মেধা, ইচ্ছাশক্তি এবং প্রচণ্ড পরিশ্রমের মাধ্যমে জীবনে যে অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব তাই প্রমাণ করলেন ময়মনসিংহের গফরগাঁয়ের মেহেদী হাসান মিঠুন। মাত্র একশো গ্রাম গঞ্জিকা সেবন করে আবিস্কার করলেন একটি রকেট। ছোটবেলা থেকে এই মেধাবী ছেলেটির ইচ্ছা ছিল নতুন কিছু আবিস্কার করার। নতুন কিছু আবিস্কার করার নেশা তাকে দিনের বেলা ঘুমাতে দিত না এবং চোখ বন্ধ করলে সে অন্ধকার দেখতে পেত। এরপর জীবনে নেমে আসে হাজারো ব্যর্থতা এবং হতাশা, আর সেই ব্যর্থতার ষোলকলা পূর্ণ হয় যখন সে তার ভালোবাসার মানুষটিকে হারায়। কিন্তু হঠাৎ করেই দেখা দেয় সফলতা। আবিস্কার করলেন রকেট, জানিয়ে এলাকায় রীতিমতো হইচই শুরু হয়ে গেছে।
ছোটবেলা থেকে অনেক স্বপ্ন ছিল যে আমি নতুন কিছু করব, নতুন কিছু আবিস্কার করব। এটাই আমার একটা নেশা বলতে পারেন, নেশা ছিল। এর মাঝে আমার রিলেশন করে আমার ব্রেকআপ হয়ে যায়, আমি খুবই মানসিকভাবে ভেঙে পড়ি এবং সেই থেকে বন্ধুদের সাহায্যে আমি গাঞ্জিকা সেবন খাওয়া শুরু করি। তারপরে দেখলাম যে আমি উঠতেছি, আমি একদম যখন গাঞ্জিকা সেবন করি তখন আমি উড়ি। তো সেই থেকে আমার মাথার মধ্যে একটা চিন্তা আসলো যে এই গাঞ্জিকা খেয়ে যদি মানুষ উঠতে পারে তাহলে সেটি কোনো যানবাহন বা বা কোনো যন্ত্রপাতি উঠতে পারবে। সেই থেকে আমি বিভিন্ন ঘাটাঘাটি শুরু করলাম, রিসার্চ করলাম এবং বিভিন্নভাবে গেটে গুটে আমি আসলে এই রকেটটা আবিস্কার করতে সক্ষম হই।
বাজার্স, আনকাট এই ধরনের ওয়েবসাইট থেকে জ্ঞান অর্জন করে কলা গাছ, বাঁশ এবং বিভিন্ন খড়কুটা দিয়ে রকেট নির্মাণ মোটেও সহজ ছিল না মিঠুনের কাছে। এজন্য ছাড়তে হয়েছে বাড়ি এবং শুনতে হয়েছে অনেক কথা, হতে হয়েছে সমাজের কাছে হাসির পাত্র।
হ্যাঁ, আমার এখানে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ তো ছিলই। যেমন আমি যখন গাঞ্জিকা খেয়ে এই রকেটটির আবিস্কার শুরু করি তখন আমাকে বাড়িতে অ্যাকসেপ্ট করছিল না, আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। তবে আমি বর্তমানে খুবই খুশি যে আমি মোটামুটি আমি সফলভাবে একটি আবিষ্কার শেষ করতে যাচ্ছি।
ওনাকে প্রশ্ন করে আমরা জানতে পারি যে ওনার রকেট নির্মাণের পঁচানব্বই ভাগ কাজ সম্পূর্ণ হয়েছে এবং বাকি পাঁচ ভাগ কাজ সম্পূর্ণ হওয়ার পরেও কি আদৌ এই রকেটটি মহাকাশে বা আকাশে উঠতে পারবে কিনা এর কোনো গ্যারান্টি নেই। তিনি আমাদের জানিয়েছেন যে একশো গ্রাম গাঞ্জিকা সেবন করে এর থেকে ভালো রকেট তিনি নির্মাণ করতে পারেননি। তিনি আমাদের নিশ্চিত করেছেন যদি সরকারি এবং গাঞ্জিকা ডিলাররা যদি ওনাকে সহযোগিতা করেন এবং তারা যদি এগিয়ে আসেন, তাকে যদি আরও বেশি বেশি গাঞ্জিকা সেবন করার সুযোগ করে দেন, তাহলে তিনি বড়সড় রকেট নির্মাণ করে মহাকাশ জয় করতে চান। সেই সাথে সরকারের বিভিন্ন সহযোগিতা তিনি কামনা করেছেন।
আমার এই রকেটের কার্যক্রমটি প্রায় পঁচানব্বই ভাগ কাজ শেষ হয়েছে। আজ পাঁচ ভাগ কাজ শেষ হওয়ার পরেও আমি বলবো যে এটি আসলে কোনোদিন আকাশে উড়বে না। এটি দিয়ে কোনো সময় মহাকাশ জয় করা সম্ভব নয়। কিন্তু তারপরও আমি বলবো যে হতে পারে কিছু একটা। তো আমি বলবো এই রকেটটি আরও বড় করে আবিষ্কার করে মহাকাশে আমরা জয় করতে পারি যদি সরকারের সার্বিক সহযোগিতা এবং গাঞ্জিকার ডিলাররা যদি আমাকে আরও বেশি বেশি কেজি দিয়ে থাকে, সেক্ষেত্রে আমি হয়তো বা এই রকেটটি বিশাল বড় করে আবিষ্কার করতে সক্ষম হব এবং এটি দিয়ে আমি মহাকাশ জয় করতে সক্ষম হব। তাই আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে সরকার আমার এই আবিষ্কারটি ভালোভাবে লক্ষ্য করুক, পর্যবেক্ষণ করুক এবং আমাকে বেশি বেশি গাঞ্জিকা খাওয়ার সুযোগ করে দেব এবং আমি মহাকাশ জয় করতে চাই এটা দিয়ে। ধন্যবাদ।